হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আজকে একটা নতুন পদ্ধতিতে চিকেন বানাবো। এটা যখন আমি কলকাতায় ছিলাম তখন আমি বানিয়েছি, অনেকবারই বানিয়েছি, ম্যাক্সিমাম সময় ওভাবেই বানাতাম। তো আজকে ভাবলাম যখন আমি রান্নাবান্না করছি একবার ট্রাই করে দেখি, অনেক দিন পর, অনেক দিন না অনেক বছর পর। চিকেন আছে এখানে আমার, এগুলো সব মিক্সিতে ব্লেন্ড করব। রসুন, আদা, পেঁয়াজ দিয়েছি একটা, কাঁচা লঙ্কা, এগুলো মিক্সিতে ব্লেন্ড করব। তাছাড়াও ফোড়নের জন্য নিয়েছি দেখো তেজপাতা দেব, আর এছাড়াও এই দুটো পেঁয়াজ আমি চপারে চপড করে নেব, আর ধনে পাতা দেবো, এগুলো না, আর এই টমেটোটা দেবো। আলু নিয়েছি, আলু ছাড়া আমার চিকেন ভালো লাগে না, আমার হাজব্যান্ডেরও চিকেন ভালো লাগে না, তো আলুগুলোকে আমি ফ্রাই করে নেব। ঠিক আছে, আগে মিক্সিতে এই মশলাটা আমি করে নিই। এই দেখো মশলাটা করে নিয়ে এলাম। একটা দুটো রসুনের দানা, আদার দানা থেকে যায়, ওটার কিছু তো ব্লেন্ড হয় না। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। দেখো প্রথমে আলুগুলো ভেজে নেব। এবার আলুটাতে একটু লবণ দিয়ে দিই আর একটু হলুদ দিয়ে দিই। আর একটু ভাজবো, তারপর তুলে রেখে নেবো। আর একটুখানি একটু ফ্লেমটা বাড়িয়ে দিই, একদম কমানো আছে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম, বেশ লাল লাল করে ভাজা হয়েছে। এবার চিকেনটা ভেজে নেব। চিকেনটা আমি একটু একটু করে দিয়ে ভেজে নেব, বেশি ভাজবো না, অল্প একটু ভাজবো, টেস্টটা দারুণ হয়। অনেকে হয়তো এভাবে বানায়। দেখো চিকেনটা ভেজে আমি তুলে রাখলাম। এরপরে আবার কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, গোটা জিরে, শুকনো লঙ্কা আর দেবো দুটো তেজপাতা। পেঁয়াজটা দিয়ে দিই।
পেঁয়াজটা দেখো আমার ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম, লঙ্কা আদা রসুন। এবার এটাকে দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে কষাবো। হলুদ দিলাম, একটু লবণ দেব, জিরে ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা চিড়ে দেবো কয়েকটা। টমেটোটা এখনও দিইনি, টমেটোটা দেবো। তার আগে মশলাটা একটু ভালোভাবে মানে কষিয়ে নিই কয়েকবার। এবার চিকেনটা দেবো। টমেটোটা দিয়ে দিচ্ছি। টমেটোটাকে আমি চপারে চপ করে রেখেছিলাম, মিক্সিতে ব্লেন্ড করিনি আর কেটেও দিইনি। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। চিকেনের কালারটা কিন্তু দারুণ হয়েছে। এবার আলুগুলো দিয়ে দিই। আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষবো মাংসটা। এবার জল দিয়ে দেবো। গরম জল করা নেই, তাই নর্মাল মানে ঠান্ডা জলই দিয়ে দিচ্ছি। আমি রান্নাতে সাধারণত গরম জল করেই রাখি কেটলিতে, কিন্তু এখন যেহেতু আর করা হয়নি সেই জন্য এমনি জলই দিয়ে দিলাম।
জলটা দিয়ে দিয়েছি, এবার বেশ কিছুক্ষণ এটা ফুটবে। এবার ঢাকা দিয়ে দেবো একবার। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ এটা ফুটবে, গ্যাসটাও বাড়িয়ে দেবো। মাংসটা ঢাকা দিয়ে দিলাম, এবার বেশ কিছুক্ষণ এটা ফুটবে। মাংসটা ঢাকা খুলে দিয়েছি, ফুটছে। একটু ঝোলটা চেক করার জন্য যে পরিমাণটা কী আছে, এই পরিমাণই রাখবো। চিকেন আমার হয়ে গেছে, ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, গরম মশলাও দেবো। স্মেলটা কিন্তু দারুণ বেরিয়েছে সত্যি। ভেজে চিকেন রান্না করলে না তার আলাদা একটা টেস্ট হয়। একটু ধনে পাতা দিয়ে একটু গরম মশলা দিয়ে দিই। ব্যাস, এবার গ্যাস অফ করে দেবো, ঢাকা দিয়ে দেবো। গ্যাস অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে এটা কিছুক্ষণ রেখে দেবো যাতে স্মেলটা ভেতরে ইনট্যাক্ট থাকে। কেমন লাগলো তোমাদের এইভাবে চিকেন রান্না করা ভেজে? জানি না, অনেকে হয়তো করো বা করো না, আমিও করি না, আমি কলকাতায় করতাম। তো আজকে আমি যখন বানালাম ভাবলাম অনেকদিন করা হয়নি, তো একটু করি। তো যাই হোক, আমার তো ভালোই লেগেছে, স্মেলটা দারুণ বেরিয়েছে, খেতেও সুন্দর হবে যেহেতু আমি এটা খেয়েছি। তোমরা অবশ্যই ট্রাই করে একবার দেখো, কালারটাও দারুণ হয়েছে। অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।